বাউল নামক ফাউলরা সব খুব বেড়েছে, আল্লাহ রাসুল কিছুই নয় তাদের কাছে। বাউল নামক ফাউলরা সব খুব বেড়েছে, আল্লাহ রাসুল কিছুই নয় তাদের কাছে। ওদের আজ থামাতে হবে, শক্ত করো হাত, সারা বাংলায় মেতে উঠুক কঠোর প্রতিবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ, নিপাত যাক নিপাত যাক আউল ফাউল নিপাত যাক। মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ, নিপাত যাক নিপাত যাক বাউল ফাউল নিপাত যাক। শান্ত বাংলায় ওদের কালচার ছড়িয়ে দিতে চায়, আল্লাহর সৃষ্টির কটূক্তি করার সাহস কোথায় পায়? শান্ত বাংলায় ওদের কালচার ছড়িয়ে দিতে চায়, আল্লাহর সৃষ্টির কটূক্তি করার সাহস কোথায় পায়? বাউলদের কালচার জানলে তুমি, বাউলদের কালচার জানলে তুমি মাথায় দেবে হাত। মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ, নিপাত যাক নিপাত যাক বাউল ফাউল নিপাত যাক। মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ, নিপাত যাক নিপাত যাক বাউল ফাউল নিপাত যাক। বাউল আবুল করলো এবার আল্লাহর শানে কটূক্তি, তার সাথে নামধারী মুসলিম করছে দেখো ভক্তি। বাউল আবুল করলো এবার আল্লাহর শানে কটূক্তি, তার সাথে নামধারী মুসলিম করছে দেখো ভক্তি। বাউলের সাথে যে তাল মেলাবে, বাউলের সাথে যে তাল মেলাবে, সে হবে যে মুরতাদ। নিপাত যাক নিপাত যাক বাউল ফাউল নিপাত যাক। মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ। নিপাত যাক নিপাত যাক ফাউল বাউল নিপাত যাক। আল্লাহ নাকি দুমুখী কয় বাউল আবুল সরকার, এই জাহেলকে জনসম্মুখে ফাঁসি দেয়া দরকার।
নাউজুবিল্লাহ,
আল্লাহ নাকি দুমুখী কয় বাউল আবুল সরকার, এই জাহেলকে জনসম্মুখে ফাঁসি দেয়া দরকার।
নাউজুবিল্লাহ।
আল্লাহর প্রেমে জাগো মুসলিম, আল্লাহর প্রেমে জাগো মুসলিম, নয়তো হবে বরবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ, নিপাত যাক নিপাত যাক বাউল ফাউল নিপাত যাক। মুর্দাবাদ মুর্দাবাদ বাউল গোষ্ঠী মুর্দাবাদ, নিপাত যাক নিপাত যাক বাউল ফাউল নিপাত যাক।